এই টাকফাটা গরমে যদি এরকম টেস্টি মিষ্টি লস্যি হয়ে যায় তাহলে কেমন হয়, তাও আবার মোস্ট হেলদি ওয়েতে। এতক্ষণে দেখে হয়তো তোমরা বুঝতেই পেরে গেছো আজকে আমরা বানাতে চলেছি বাদামের লস্যি। বাড়িতে কাজু, ওয়ালনাট, আমন্ড, সাদা তিল, মাখানা এগুলো ছিল, তাই আমি সবার প্রথম ড্রাই রোস্ট করে নিয়েছি। তারপর আর কি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নিলেই হলো। এই বাদামগুলোর টেস্ট আমার বেশি ভালো লাগে তাই দিয়েছি, তোমরা কিন্তু পিনাটও ব্যবহার করতে পারো। চিনির ব্যবহার না করে এখানে একটু মিষ্টি মিষ্টি স্বাদের জন্য দুটো বীজ ছাড়ানো খেজুর আমি দিয়ে দিয়েছি। বাড়িতে ব্ল্যাক রেসিন্সগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছিল, তাই ভাবলাম আজকে লস্যিতে দিয়ে দিই। এটা কিন্তু টোটালি অপশনাল, তোমরা দিতেও পারো আবার স্কিপও করে যেতে পারো। এরপর যেটা না দিলেই নয় সেটা হলো 80 থেকে 100 গ্রাম মতো দই। এরপর আর কি কোনো রকম জল ছাড়াই প্রথমে একবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, তারপর একবার বরফ দিয়ে, ব্যাস এভাবেই লস্যি রেডি। আর এটাকে আরেকটু চিল্ড করার জন্য লাস্টে কিছু বরফ এর মধ্যে দিয়েছিলাম। বাড়িতে বসে খাও অথবা অফিসে নিয়ে যাও, এই গরমে এনজয় করো হোমমেড চিল্ড বাদাম লস্যি।